الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. আল্লাহর বান্দাগণ, নবীর উম্মতগণ, আল্লাহ রাব্বুল আলামিন অতি দয়া করে মায়া করে পায়ে হেঁটে আল্লাহর ঘর বাগান আসার এবং বসার সুযোগ দান করেছেন। এর জন্য আমরা আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই। জোরে শরীর বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে বিপদ দিই একমাত্র পরীক্ষা করার জন্য। দেখেন, দুনিয়ার মধ্যে যত নবী পয়গম্বর এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে পরীক্ষা নিয়েছেন। এর জন্য শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও পরীক্ষা নেন। আমরা কিছু কেউ মনে করি যে আমার যখন বিপদ আসে তখন আমরা মনে করি যে আল্লাহ আমারই বিপদ দিল, আল্লাহ কেন আমার বিপদ দিল, আর কাউকে দেয় না কেন? আসলে একটা কথা হলো যে আল্লাহ যা করেন কিসের জন্য করেন? ভালোর জন্য করেন। আল্লাহ যা করেন কিসের জন্য করেন? ভালোর জন্য করেন। কেননা আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এটা বিবেচনা দেবো, এটা ব্যাখ্যা শুনেন। এক রাজা একটি হাত কেটে পড়ে যায়, কি হয়ে যায়? কেটে পড়ে যায়। তা রাজার মন্ত্রী, মানে রাজার সাথে থাকে তার মন্ত্রী বলে, তা রাজার প্রিয় সে মন্ত্রী বললেন যে রাজা সাহেব, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এখন একজনের হাত কেটে গেছে, তো হাত কেটে গেলে তাকে যদি বলা হয় যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আসলে কি তার কি রাগ হয় কি হয় না বলেন? একজনের হাত কেটে গেছে, এখন আপনি বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তাহলে বোঝা গেল তার তো রাগ হবেই।
যে আমার হাত কেটে পড়ে গেছে, আবার আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তাই তো।
আসলে বিষয়টা হলো এমন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করেন, এটা মেনে নিতে হবে। কারণ দেখেন, ব্যাখ্যা আমি এখানেই দিচ্ছি যে মন্ত্রী যখন এই কথা বলল, রাজা সাহেব আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এ কথা শোনার পর রাজার রাগের মাথায় মন্ত্রীকে বললে, মন্ত্রী তুই আমার যখন একথা বললে তুমি যাও, তোমাকে আমি জেলে দিয়ে দিলাম, তোমাকে কোনে দিলাম, তুমি অন্ধকার কারাগারে চলে যাও।
ঠিক।
রাজা সাহেব সবাই এবার সাহেব সাইরা সেপাইকে আদেশ দিলেন, সেপাই তুমি মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করো। মন্ত্রী একথা শোনার পরেও বললেন, রাজা সাহেব আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। মন্ত্রী জেলে যাওয়ার পরেও বলছে, রাজা সাহেব আল্লাহ যা করেন ভালোর জন্য করেন।
ভালো।
এবার রাজা সাহেব পরের দিন সকালবেলা তার সৈন্যবাহিনী নিয়ে জঙ্গলে বাঘ শিকার করতে গেছেন। কিসের জন্য কিসে গেছেন? বাঘ শিকার করার জন্য তিনি জঙ্গলে গেলেন। বাঘ শিকার করার জন্য যখন জঙ্গলে গেলেন, তখন জঙ্গলের কিছু মানুষ যারা আদিবাসী তাকে বলা হয়, এই আদিবাসী রাজাদের কাফেলায় হামলা করলো। কাফেলায় যত মানুষ ছিল সব রাজা মশাইকে থিয়ে দৌড়ে পালিয়ে গেল। একমাত্র রাজা সাহেব ওখানে দাঁড়িয়ে থাকলো। এবার আদিবাসীরা রাজা সাহেবকে ধরে নিয়ে তাদের আস্তানে নিয়ে চলে গেল। আস্তানে নিয়ে যাওয়ার পর এবার তাদের একটি নিয়ম আছে যে এক বছরে যদি একটি মানুষকে যদি বলি দেওয়া হয় তাহলে তাদের বিধাতা তাকে সন্তুষ্ট থাকে তাদের উপর। এর জন্য রাজামশাইকে বলি দেওয়ার সিদ্ধান্ত নিল। এবার রাজামশাইকে যখন ওরা বলি দেওয়ার সিদ্ধান্ত নিল, রাজামশাইকে যখন শোয়ানো হলো, শোয়ানোর পর যখন ছুরি নিয়ে আঘাত করার সময় একজন বলল থামো। একজন কি বলল? থামো। কারণ দেখেন, ওই রাজামশাইয়ের একটি আঙুল ছিল কাটা, আর তাদের নিয়ম হলো একটি মানুষ হবে সুস্থ সবল মানুষ হওয়া লাগবে, তার গায়ে কোনো কাটা বা কোনো কোনো চিহ্ন থাকবে না।
ঠিক।
এবার রাজামশাইয়ের আঙুল ছিল একটি কাটা, যার কারণে রাজামশাইকে তারা ছেড়ে দিল। তাহলে এবার বলেন, আল্লাহ যা করে কিসের জন্য করে? আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ঠিক।
এবার রাজামশাই এখান থেকে দৌড়ে রাজসভায় আসলো। রাজসভায় আসার পর দৌড়ে কারাগারে চলে গেল। যে বলল, মন্ত্রী সাহেব আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ঠিক।
এবার মন্ত্রী সাহেব বললেন, রাজামশাই কি ব্যাপার কি ব্যাপার কিছু বুঝলাম না। মন্ত্রী সাহেবকে কথা যখন রাজামশাই বললেন, মন্ত্রীও বললেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কারণ যদি আপনার সাথে তো আমি যেতাম যুদ্ধ করার জন্য, আপনার সাথে আমি যেতাম সব কাজের জন্য, যে কোনো কাজে আপনি আমাকে নিয়ে যেতেন, ওই জঙ্গলে শিকার করার যখন কন্যা যখন আমি আপনাকে আমাকে নিয়ে যাবেন, আপনি যখন আমাকে নিয়ে যাবেন, তখন সব পালিয়ে গেল, আমি মন্ত্রী ওখান থেকে পালাতাম না, আমরা দুজনেই বন্দী হয়ে যেতাম।
ঠিক।
আর দুজনে বন্দী হয়ে যাওয়ার পর যদি আপনার একটি আঙুল কাটা থাকতো আর আমি যদি পাশে দাঁড়িয়ে থাকতাম, তাহলে আমার কি হতো, আমাকে আপনার বদলে আমাকে আল্লাহ জবাই দিয়ে দিত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আমাকে দুই ঘন্টা তিন ঘন্টার জন্য জেলে কারাগারে বন্দী করে রেখেছেন। এজন্য আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা মানতে হবে, এটা মানতে হবে, এটা মানতে হবে।
ঠিক
যত বিপদে আসুক না কেন, যত বালা মুসিবতে আসুক না কেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ঠিক।
কোন নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিয়ামত পাওয়ার পর, নিয়ামত দেওয়ার পর যখন কোনো ব্যক্তি শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত বেশি বেশি বাড়িয়ে দিই। কোন বিপদ আপদ যদি আসে তাহলে সবসময় বলবেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই কথা যদি বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশি হয়ে খুশি হয়ে আপনি আল্লাহর পরীক্ষায় পাশ করবেন। এটাই হচ্ছে বাস্তবতা। এজন্য সম্মানিত ভাইরা, আল্লাহ যাই করুক না কেন, আল্লাহ যাই বিপদ আপদ বালা মুসিবত যাই দিক না কেন, সবসময় বলবেন আল্লাহ যা করে ভালোর জন্য করে, বা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার ব্যক্তি যখন নিয়ামত পায়, নিয়ামত পাওয়ার পর যখন শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমি তার নিয়ামত আরো বেশি বেশি বাড়িয়ে দিই। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যদি ভালোবাসে, তাহলে দুনিয়ার যে যাই বলুক না কেন, আল্লাহ ভালোবাসা মানে জান্নাত হাসিল করা। কারণ আমরা যে গুনাহ করেছি, এই গুনাহ দ্বারা আমরা জান্নাত যেতে পারবো না। আল্লাহ যদি আমাকে দয়া না করে, আল্লাহ যদি আপনাকে আমাকে দয়া না করে, তাহলে আমাদের দ্বারা জান্নাত যাওয়া কপালে জুটবে না, জাহান্নাম ছাড়া কিছুই আমাদের জুটবে না। এজন্য ভাইরা সবসময় মাথায় এটা রাখবেন, যত বালা মুসিবত যত যাই আসুক না কেন, আমরা সবসময় আল্লাহকে স্মরণ করব, আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। কারণ যদি বালা মুসিবত বিপদ আপদ যদি আসে, তাহলে মনে করবেন এটা আমার জন্য একটি পরীক্ষা, এটা আমার জন্য কি পরীক্ষা। কারণ সব নবীরা পরীক্ষা দিয়েছেন, এজন্য আমাদের পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় পাশ করলেই তুমি জান্নাত যেতে পারবা, আর না হলে পরীক্ষা যদি ফেল করো, যদি আল্লাহর সাথে শিরিক করো, তাহলে কিন্তু আমাদের দ্বারা জান্নাত যাওয়া জুটবে না। এজন্য ভাইরা যত বিপদ আপদ আসুক, সবসময় আল্লাহকে স্মরণ রাখতে হবে, আল্লাহকে ভোলা যাবে না, আল্লাহকে মানতে হবে এবং সবসময় আল্লাহর কথা স্মরণ রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের প্রত্যেককে আল্লাহকে ভালোবেসে দুনিয়ার মধ্যে থাকার এবং দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে বিদায় হওয়ার তৌফিক দান করুক।
বুঝার তৌফিক দান করুন।
এজন্য সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমিন, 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 আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।